দুপুর থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, একদম সন্ধ্যে থেকে শুরু করছি। এই যে দেখো কত সুন্দর করে আমার বোন ডেকোরেশন করেছে, মানে যতটা আর কি পেরেছে। আর এই মালাগুলো বাবা এর আগে এনে দিয়েছিল, তো সেগুলো যত্ন করে রাখা হয়েছে। আর যে কোনো জিনিস যত্ন করে রাখলে সেটা কিন্তু বেশ ভালোই থাকে। তো সেটা দিয়েই ভাবলো যে এটা দিয়েই সরস্বতী পুজোর প্যান্ডেলটা করা যাক। তো এইখানে পুজোটা হবে। তো চারিদিকে ডেকোরেশনটা করা কমপ্লিট। আর এখন ঠান্ডার দিন তো, তো এই জায়গাটা মা ভালো করে মুছে নিয়েছে, নিয়ে তারপরে আলপনাটা দিচ্ছে। কারণ সকালে, অনেক সকালে পুজো হবে জানো তো, তো তখন আলপনা দিলে আলপনাটা সেভাবে শুকোবেই না। তো সেই জন্য মা দেখো কত সুন্দর করে আলপনা দিচ্ছে। আর আমার মা জানো তো খুব সুন্দর করে আলপনা দিতে পারে, কত সুন্দর করে লক্ষ্মীর চরণ আঁকছে, তারপরে ফুল আঁকছে। অনেকটা টাইম থাকলে আরও সুন্দর সুন্দর ফুল আঁকাতে পারে আমার মা। তো মা এই জন্য দুই সাইডে দেখো কত সুন্দর করে মা লক্ষ্মীর চরণ এঁকে দিচ্ছে আর কি। আর আমি বসে বসে দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। আর দেখো মা যে একটু লেপেছে এখনও সেভাবে শুকোয়নি। দেখো আমাদের পুরো মানে সরস্বতী ঠাকুরের প্যান্ডেল একদম রেডি। তো ফাইনালটা তো তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর লাগছে, আলপনা পুরোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে টবটা আনা হয়েছে গোলাপ ফুলের, দেখেছো কত ভালো লাগছে। এই টবটা রাখার জন্য পুরো চারিদিকটা একদম অন্যরকম লুক হয়েছে। আর এটা কি দেখে মনে হচ্ছে গাছের ফুল? মনেই কিন্তু হচ্ছে না, তাই না? এত সুন্দর কালারটা, যখন এই ফুলটা ফোটে কত সুন্দর কালার থাকে। এখনও আরও দেখো কড়ি আছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 5:30, 5:30। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা সরস্বতী পুজো থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ঠাকুরমশাই 5টার দিকে টাইম দিয়েছিল, তো আস্তে আস্তে 5:30 বেজে গেছে। তো এইদিকে বোন সব কিছু গুছিয়ে রেখেছে, আর দেখলেই আগের দিন রাত্রিবেলা সব কিছু প্যান্ডেল করে রেখে দিয়েছিল, না হলে সকাল আর হতো না। তো বোন অনেক সকালে উঠেছে, কারণ মা তো একা একা পারবে না, দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে মা আর বোন অঞ্জলি দিচ্ছে, আর আমি জানো তো এবার অঞ্জলি দিতে পারলাম না। তো কী করবো, এমনিই ঠাকুরকে প্রণাম করলাম আর কি। তো মা বোন এদিকে বসে অঞ্জলি দিচ্ছিল, আর এইদিকে হচ্ছে সরস্বতী পুজোতে না একটু মা সরস্বতীর চরণে আবিরও দিতে হয়, কারণ এখন থেকেই বসন্ত উৎসবটা শুরু হয়ে যায়, তো সেই জন্যই আর কি আবিরটা দিতে হয়। তো মা বোন এদিকে অঞ্জলিটা দিচ্ছিল, আর ভালো লাগে একটা পুজো করলে কিংবা দেখবে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হলে মনটা কিন্তু একদমই অন্যরকম, কারণ যেহেতু আমরা কোথাও যেতে পারি না, তো সেই জন্যই আর কি। আর বোন ছোটো থেকেই সরস্বতী পুজোর অঞ্জলিটা দেয়, তো কোথায় যাবে বলো তো? পাড়াতে হয়, কিন্তু ওখানে গিয়ে অঞ্জলি দেওয়াটা একটু অসুবিধেই, কারণ বাড়ির কাজ থাকে, তোমরা তো জানোই। মা বোন একটুকু সময় পায় না একটু বাইরে বেরোনোর মতো আর কি। তো এইদিকে দেখো বোন এইদিকে সব কিছু পুজো তো হয়ে গেছে, গুছিয়ে রাখছে, সবজি বানাতে হবে। তো চলো তোমাদের পুজোতে কী কী মানে মা সরস্বতীকে আর কি ভোগ দেওয়া হয়েছিল সেটাই তোমাদের একটু দেখিয়ে নিই। শশা, এদিকে কমলা লেবু, কুল তো লাগবেই, আর হাতে বানানো সন্দেশ। এদিকে হচ্ছে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এদিকে আমার ভাই সোনাও কিন্তু বেরিয়েছে, দেখেছো? আমার ভাই সোনা কিন্তু টুপি পরেছে, ওই যে টুপি যে পেয়েছিল। আমার ভাই সোনা না আর একটা গিফট পাবে জানো তো, সেটা যখন পাবে তখন তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? আমার ভাই সোনাকে অনেকে খুব ভালোবাসে, ভাই সোনাকে দেখেই ভাই সোনাকে গিফট দেয় আর কি। তো এইদিকে হচ্ছে দেখো মা সরস্বতীকে বোন নিজে হাতে মালা গেঁথে পরিয়ে দিয়েছে, আবার এদিকে ভাই সোনাকেও মালা গেঁথে পরিয়ে দিয়েছে। তো কত ভালো লাগছে। এদিকে পাড়ার পুজোটাও হচ্ছে, তো বাইরে বেরিয়েছি, একটু দোকানে যেতে হবে, তো সেই জন্য ভাবলাম একটু দেখে আসি প্যান্ডেলটা। তো প্যান্ডেল আর কি দেখবো, সবাই দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিল, তো সেইভাবে দেখতে পারিনি, তোমাদের পরে আবার দেখাবো। এদিকে দেখো আমি তো এত সকালে কোনো দিনই উঠি না, কারণ আমার উঠতে উঠতে 9টা 9:30 কোনো দিন 10টাও বেজে যায়। তো সকালে যখন উঠেছি আর দোকানে যখন একটু এসেছি, তো একটু পুকুর পাড়ের চারিদিকটা ঘুরছিলাম আর কি, চারিদিকটা না একটু এই সাইডটাই ঘুরছিলাম। আর এদিকে সূর্য মামাটা উঠেছে আর কি। এত সকালে সূর্য মামা কোনো দিন দেখতে পাই না, তো আজকে পেয়েছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই যে মা আর আমি দাঁড়িয়ে আছি, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কারণ ওইদিকে হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে। অনেক সকালে উঠলে না, একটু বেশি সকালে উঠলে দেখবে খিদাটাও সকাল সকালই পায়। তো এই যে চিড়ে ছিল না, চিড়েটা আনা হলো, চিড়েটা বাড়ন্ত হয়ে গেছিলো।
কালকে মানে তোমাদের কি বলবো, আমাদের বাড়ির সামনে তো হচ্ছে সরস্বতী পুজো হয়, ঠিক আছে। এবার কালকে অনেকে করেছে, কিন্তু আমাদের পাড়াতে না আজকেই বেশিরভাগ সবাই আর কি করেছে, তো আমরাও আজকেই করেছি। আর সেই কালকে আমি যে ভয়েসটা দেব, কি তাড়াহুড়ো করে আমাকে মানে ভয়েসের কাজটা করতে হয়েছে, কারণ গোটা রাত্রি মানে বক্স চলে আর কি, তো জানোই গান তো মানে দেওয়া যাবে না। তো মানে সারাটা দিন কালকে কীভাবে যে কাটিয়েছি। আর হচ্ছে কালকে সারাটা দিন ভালোই গেছে। বোন বিকেল থেকে দেখলেই সব কিছু ডেকোরেশন করেছে, ভীষণ ভালো লাগলো আর কি। একটা পুজো আসলে যেমন একটু কাজ হয়, মানে কাজ বাড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আনন্দও আছে। আর এখন তোমাদের সাথে কথা বলছি, একটু অফ আছে আর কি বক্সটা, তো সেই জন্যই বোন আবার বিছানাটা গুছিয়ে নিচ্ছে। কারণ বোন তো আজকে সেই তোমার হচ্ছে 3:30-র সময় উঠেছে। উঠে ও ফ্রেশ হয়ে, আজকে তো উপোস, তো সেই জন্য স্নান টান করে পুজোর সব কিছু গুছিয়ে, আর ঠাকুরমশাই টাইম দিয়েছিল 5টা থেকে 5:30, তো 5:30টার দিকে এসেছে আর কি। আর হচ্ছে আমি একটু অঞ্জলি আজকে দিতে পারিনি একটু অসুবিধার জন্য। তো বোন মা পুজো জোগাড় করে পুজো দেখলাম, গাড়িতে বসেছিলাম, বসে পুজো দেখলাম। দেখে আমি তো অত সকালে উঠি না, কারণ অত সকালে ওঠার আমার অভ্যেস নেই, তো সেই জন্য আমি আবার এসে শুয়েছিলাম। বোন ওইদিকে পুজোর সব কিছু সরিয়ে রাখলো, তারপরে সবজি বানিয়ে রাখলো, আর মা ওইদিকে ঘরের যে ঠাকুরগুলো আছে, ভাই সোনার তো বাইরেই ভোগ হয়েছে, আর ঘরের ঠাকুরগুলো মা চরণে ফুল দিল, তো মায়ের হচ্ছে পুজোটাও সেরে নিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে রান্না বান্না বসাবে। তো আজকে আমাদের হ্যাঁ দারুণ রান্না আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি রান্না করবে।
আচ্ছা, সরস্বতী পুজো উপলক্ষে দারুণ রান্না আছে।
তো বোন সবজি টবজি সব কিছু গুছিয়ে দিয়েই এসেছে, শুধু এখন ঝপাঝপ রান্নাটা করলেই হয়ে যাবে। মা আবার সকালে ছাদে যায়নি আজকে, কারণ হচ্ছে অনেক সকাল সকাল তো, তো জামা কাপড় বোন স্নান করেছে, মায়ের মানে কাপড় এগুলো সব কিছু এখন মেলতে গেছে। আমি ভেবেছিলাম যে হয়তো আজকে রোদ্রু উঠবে না, কিন্তু দেখলেই মায়ের সঙ্গে যে বাইরে গিয়েছিলাম, বেশ সুন্দর কিন্তু সূর্যি মামা রোদ্রু দিয়েছে। তো এখন একটু বিছানাতে উঠবো, মা আসলে বিছানাতে উঠবো, উঠে একটু রেস্ট নিবো আর কি। আর বোনও একটু, বোনকে বললাম বোন তুই অনেক সকালে উঠেছিস, একটু রেস্ট নে। আর কি বলতো, বোন তো কোথাও যেতে পারে না, আর বাড়িতে একটু পুজো করলে অঞ্জলিটা দিতে পারবে। পুজো মানে দেখো যেহেতু একটু কাজ করে, বাড়িতে পুজো করলে ও অঞ্জলিও দিতে পারে।
আমি ছোটবেলার থেকে সরস্বতী পুজোর অঞ্জলি দিই, যখন থেকে পড়াশোনা করি।
হ্যাঁ, সরস্বতী পুজোর অঞ্জলি, পড়াশুনো কাল মানে পড়াশুনো করার থেকেই ও আর কি সরস্বতী পুজোর অঞ্জলি দেয় আর কি। আর ঠাকুরটাও ভীষণ ভালো হয়েছে, মানে আমার আর বোনের খুব পছন্দ হয়েছে ঠাকুরটা। বাবাই কালকে নিয়ে এসেছে। তো কালকে তোমাদের তো ওগুলো দেখাতে পারিনি, কারণ কালকে শুধু চিন্তা ছিল যে ভিডিওটা কীভাবে রেডি করবো আর কি, সে একটা চিন্তা ছিল।
সরস্বতী পুজোর দিন আমাদের কি খেতে হয় সেটা তোমাদেরকে বলবো।
সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছে, আর অল্প পরিমাণে বাদাম দিয়ে দিয়েছে। তো বাদামটা ভেজে মা বাটিতে তুলে নিচ্ছে, আর হচ্ছে করবে হচ্ছে খিচুড়ি। তো সেই জন্যই আর কি বাদামটা ভেজে তুলে রাখলো। আর এদিকে বেগুন ভেজে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে দুধের হাঁড়িটাও বসিয়ে দিয়েছে। তো দুধটা একটু জাল হোক আর কি। আর এইদিকে সব কিছু মা গুছিয়ে নিয়েছে, আজকে মাই সব কিছু গুছিয়ে নিয়েছে, কারণ বোন অনেক সকাল উঠেছে তো। তো বোন হচ্ছে সবজিটা বানিয়ে দিয়েই মা বললো যে তোমাকে আর রান্নার এখানে আসতে হবে না, তুমি একটু রেস্ট নাও। তবুও শুনবে না, ও বলছে মা আমি একটু করি। তো মা বললো যে তাহলে সবজিটাই শুধু বানিয়ে রাখো। তো সবজি বানানো থাকলে রান্না করতে তো সময় লাগে না। তো এইদিকে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, তো বেগুন ভাজাও দেখো হয়ে গেছে। তো সেটা আবার হচ্ছে এই যে বাটিতে তুলে নিচ্ছে। এরপরে সবজিটা করবে, সবজিটাও বসিয়ে দিতে হবে, কারণ রান্না বান্না করে আবার ভাইসোনাকে অন্নভোগটা দিতে হবে আর কি। তো সেই জন্যই আর কি রান্না বান্না করে নিচ্ছে। আর আতবেরি তো ভাইসোনাকে ভোগ দেওয়া হয়, তো খিচুড়িও করবে, সেটা দিয়েই আর কি আজকে সেদ্ধ খেতে নেই, তো সেই জন্যই। তো এদিকে হচ্ছে বেগুন ভাজাটা তুলে নিল, আর তারপরে হচ্ছে আলুটা ভেজে নেবে। আজকে জানো তো এইভাবে গোল গোল করে একটু আলু ভাজা করছে। খিচুড়ির সঙ্গে আলু ভাজা পাঁপড় ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমাদের না পাঁপড়টা সেইভাবে আনা হয় না, তোমরা তো জানোই, কারণ বেশি নড়াচড়া করতে পারি না তো অ্যাসিডিটি হয়ে যায়। তো সেই জন্য অল্প তেল দিয়ে মা আলুটা একটু ভেজে রাখে আর কি। আলুটা ভাজা থাকলে ভালো লাগে খিচুড়ির সঙ্গে। তো সেই জন্য দেখো এখন আলুটা ভেজে নিচ্ছে। আলুটা ভেজে নিয়ে এদিকে হচ্ছে খিচুড়িটাও বসিয়ে দেবে। তো এই যে হাঁড়িতেই করে নেবে। তো তেল দিয়েছে, তেলের মধ্যে একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিল, মা ছেড়েও দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো হচ্ছে আলু ভাজাটা ওই সাইডে দিয়েছে। তারপরে একটু নাড়াচাড়া করে এদিকে হচ্ছে চালটা দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, একটু পাঁচফোড়নও সম্বরা দিয়েছে আর কি, দিয়ে তারপরে চালটা দিয়ে দিল। দিয়ে এবার হচ্ছে এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবে। আর ওইদিকে হচ্ছে খিচুড়ির যে ডালটা না মা একটু সেদ্ধ করে নেয়, তাহলে না খিচুড়িটা করতে ভালো হয় আর কি। তো এদিকে মা চালটা দিয়ে দিল, আর ওইদিকে খিচুড়ি করবে, তারপরে সবজিটা করবে, তাহলেই রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে আর কি। তো এদিকে চালটা পুরো দিয়ে দিল। আর জানো তো সরস্বতী পুজোর দিন আমাদের এখানে প্রায় বাড়িতেই খিচুড়ি করে, প্রায় বাড়িতেই আর কি। তো সেই জন্য নিয়মও আছে, অনেকে অনেক রকম নিয়ম। তো আমাদের হচ্ছে শুধু খিচুড়ি করা হয়। আর না খিচুড়ি খেতে তো আমি ভালোই বাসি, কারণ আমাদের যখন পৌষ পার্বণ হয় পরের দিন খিচুড়ি করতে হয়, সেটা একটা নিয়ম। তারপরে হচ্ছে সরস্বতী পুজোর দিন খিচুড়ি করতে হয়, সেটাও একটা নিয়ম আর কি। আর খিচুড়ি খেতে দেখবে ভালোই লাগে শীতের দিনে, দেখবে অন্য অন্য দিনের থেকে মানে গরমের থেকে দেখবে শীতের দিনে মনে হয় কি একটু খিচুড়ি হলেই মনে হয় বেশি ভালো হয়। আর আমরা তো আর অন্য মানে মুগ ডাল দিয়ে খিচুড়ি করে না আর কি, একটু ছোলার ডাল দিয়েই খিচুড়িটা করে, কারণ হচ্ছে মুগ ডালটা দিয়ে করে না, এই জন্যই যে অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই জন্যই আর কি। তো দেখো মা পরিমাণ মতো জল দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে দিল, কারণ চালটা দিয়েছে তো সেই জন্যই আর কি। তো আর এদিকে দেখো মানে কুকারে হচ্ছে ডালটা একটু সেদ্ধ করে নিয়েছে, তাহলে ভালো হয়, কারণ এই ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে সেই জন্যই। তো এবার ডালটাও মা দিয়ে দিল, ডাল চাল একসঙ্গে দিয়ে এই যে এই হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। তারপরে তোমার হলুদ লবণ এগুলো সব দিতে হবে আর কি। আর খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল আর কি। কারণ খিচুড়ি তো এমনিতেই টেস্ট হয় মায়ের হাতের, কিন্তু আজকের খিচুড়িটা আরও টেস্ট হয়েছিল। একদম ঝাল মানে লঙ্কাটা একদম পরিমাণ মতো দিয়েছিল ওই জন্য। তো এবার হচ্ছে আলু ভাজাটা আবার এদিকে নিয়ে আসলো, আর খিচুড়িটাকে ওই সাইডে দিল, কারণ এখন খিচুড়ি সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন শুধু মানে হওয়ার সময় দিতে হবে। তো সেই জন্যই আলু ভাজাটা তুলতে হবে, তারপরে আবার সবজি বসাতে হবে, তো সেই জন্যই মা আবার কড়াইটা এই সাইডেই নিয়ে আসলো। তো আলু ভাজাগুলোও খুব মুচমুচে হয়েছে, দেখেছো? মানে আওয়াজটা তোমাদের শোনাতে পাচ্ছি না, সারাটা দিন আজকে বক্স বেজেছে। মানে কালকে যে আমি কিভাবে তোমাদের ভিডিওটা দিয়েছি সেটা একমাত্র আমিই জানি, কারণ আমি জানি তোমরা আমাকে অনেকেই খুবই ভালোবাসো, চিন্তা করবে, তো সেই জন্যই আর কি। তো এদিকে পাঁচ ফোড়ন সম্বারাতে দিল, আর এদিকে সবজিটা দিয়ে দিচ্ছে। আর আজকে সবজিতে সজনে ডাঁটা কালকে বলেছিলাম যে বাবা এনেছিল কয়েকটা, কালকে সবজি ঝোলে দিয়েছিল, রেখে দিয়েছিল। আর সেই কয়েকটা মানে সজনে ডাঁটা ছিল, বেগুন, কুয়াশ, পটল, না সরি পটল নেই, সিম, তো এগুলো দিয়ে কাঁচা কলা দিয়ে একটা সবজি করলো, মানে ঘরে যা সবজি আছে তাই দিয়েই আর কি। বাঁধাকপিও ছিল না, সেই জন্য বাঁধাকপিও আর দেয়নি। আর পটল তো এখন পাওয়াই যায় না, মানে মা করে তো পটল দিয়েও দেয় সবজির মধ্যে, তো মানে মুখ দিয়ে বেরিয়ে গেছে আর কি, তো সেই জন্যই। তো পরিমাণ মতো এই যে দেখো হলুদ লবণ মা দিয়ে দিল, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছে। সবজিটাকে সেদ্ধ মানে হতে টাইমটা দিতে হবে, তো এবার ঢেকে দেবে, তাহলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে খিচুড়িটা আর একটু হয়ে গেলে নামিয়ে দেবে, কারণ খিচুড়িতেও বেশি সময় লাগবে না, যেহেতু আতপ চালের খিচুড়ি, তো সেই জন্য। তো এদিকে দেখো মা খিচুড়িটাও একটু নাড়াচাড়া করছে, মানে বারবার একটু নাড়াচাড়া করে দিতে হয়, না হলে না আটকে যায় আর কি। আর খিচুড়িটা নামিয়ে দিলেই হয়ে যাবে রান্না বান্না। তো এখন মা পরিমাণ মতো মানে লবণটা দিয়ে দিল, আর হলুদটাও এখন দিয়ে দেবে। আর টমেটোটাও দেওয়া যায়, পাঁচমিশালি সবজিতেও দিতে পারো, কিংবা অনেকে আবার খিচুড়িতেও দেয় জানো তো টমেটো। তো মা হলুদটাও দিয়ে দিল। তো এইদিকে দেখো রান্নাবান্না একদম কমপ্লিট, ভাই সোনার ভোগও নিবেদন করা হয়ে গেছে। পাঁচমিশালি সবজি, বেগুন ভাজা আর আলু ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো প্রসাদ পেয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। তো এখন তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো আমাদের বাড়ির সামনের এই যে মাঠটাতে যে পুজো হয়, কালী মন্দির আছে এখানে, তো সেই সামনেই পুজো হয়। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার দেখো সরস্বতী পুজোর সাজ আমাদের। তো এখানে আমি একটু সাজুগুজু করেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গেল বছর জানো তো আমি একটা লাল গোলাপ একটা হলুদ গোলাপ নিয়েছিলাম। এবছরে আর সরস্বতী পুজোর কোনো বাজার করতে পারিনি, মানে সাজুগুজুর আর কি, সব আছেই, কি আর বাজার করব। আর আমাদের তো কোথাও যাওয়ার নেই, তো সেই জন্যই যা ছিল তাই দিয়েই সেজেছি। তাও যথেষ্টই আছে, লিপস্টিক, তারপরে ফুল, এই দেখো মানে মা একটা এনে দিয়েছিল অনেক দিন পুরনো, মানে অনেক পুরনোর সেই মানে ফুটবো ফুটবো গোলাপ আর কি, কড়ি সদ্য, সেটা বোন দিয়েছে। আর বোন আর আমি এখানে বসে আছি, সবাই ঘুরছে যাচ্ছে, দেখছিলাম আর কি বসে বসে, ভালো লাগে। সরস্বতী পুজোর দিন বারান্দায় বসে থাকতে না বেশ ভালো লাগে। সবাই কি সুন্দর শাড়ি পরে। তো দেখো এখানেও একজন শাড়ি পরেছে, কত সুন্দর খোপায় ফুল দিয়েছে, কত ভালো লাগে তাই না? আর বাড়ির সামনে যদি পুজো হয় দেখবে আরোই আনন্দ লাগে, অনেকে ঠাকুর দেখতে আসে, বারান্দায় বসে বসে দেখা যায়। তো আমি আবার একটু গাড়ি চালিয়ে বারান্দাতে একটু ঘুরছিলাম। আর এই যে গোলাপি কালারের জামা পরেছে জানো তো, পিঙ্ক কালারের নেল পালিশ, পিঙ্ক কালারের সোয়েটার, পিঙ্ক কালারের লিপস্টিক, মানে আজকে সব পিঙ্ক, মানে ভালো লাগলো আর কি। আজকের দিনটা ভীষণ আনন্দ করেছি। তো এই তো আর কি বলো তো, সারা জীবন তো চিন্তা ভাবনা আছেই। ভেবেছিলাম যে একটু মায়ের সঙ্গে ঘুরে আসবো, তারপরে ভাবলাম যে থাক গা, আর যাবো না, বারান্দাতে একটু সাজুগুজু করে একটু বসি। চোখে একটু আইলাইনার দিয়েছি। আর এই যে দেখো মাথার ফুলগুলো কেমন লাগছে জানিও। আর শ্যাম্পু আজকেই করেছি, কালকে করার আর সময় হয়নি জানো তো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটু সরস্বতী ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, কারণ সন্ধ্যা প্রণাম তো আমরা করি, তো সেই জন্যই আর কি। তো দুই একটা রিলস মানে বানালাম আর কি এই বারান্দায় বসে বসেই। আর আমার এই যে গাছের ফুলটা না এত পছন্দ, মানে কি বলবো, কড়িগুলো আবার ফুটবে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো একটু হাত দিয়ে দেখছিলাম। তো এদিকে সন্ধ্যাবেলা চা চলে এসেছে, আজকে আমি আর চা খাবো না, তো 2 কাপ চা চলে এসেছে।
তোমাদের রাত্রের খাবারটা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে আজকে তোমাদের রাত্রের খাবারটা মানে শেয়ার করি, কারণ আজকে দুপুরে তো খাওয়া হয়নি আর কি। সেই সকালে একটু খেয়েছিলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া কেন হয়নি, কারণ হচ্ছে সাজুগুজু করে একটু বারান্দায় গিয়েছিলাম, তো সেই জন্য খাবার সময়ই পাইনি। আর জানো তো আজকে খিচুড়ি করেছে, আর তার সঙ্গে পাঁচমিশালি সবজি আর আলু ভাজা, বেগুন ভাজা। তো ভাজাটা আমি যেহেতু খাই না, তো সেই জন্য আলু ভাজাটাও বাড়ন্ত, বেগুন ভাজাও বাড়ন্ত। আর আজকে খিচুড়িটা করেছিল, মানে ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো, তাদেরকে একটু প্রসাদ দিতে হয়েছে। কারণ হচ্ছে একটা কি বলতো, ছোটোখাটো পুজো হলেও সবার মানে বেশি না হলেও দু চারজন, মানে দু চারজনের হাতে যদি একটু প্রসাদ না দেওয়া যায় না, ভালো লাগে না। তো আমার একটা ছোট্ট ভাস্তি আছে, তাদেরকে, তারপর বাড়ির পাশেও একটা ছোটো বাচ্চা আছে, তো ওদেরকেই ডেকে আর কি, বেশি কাউকে দিতে পারিনি। তো খিচুড়ি করেছিল, তো সেই জন্য হচ্ছে সবাই দুপুরে খেয়ে, মানে সকালে খেয়েছি আর কি, দুপুরে খাওয়া হয়নি। তো সেই জন্য সবাইকে দিয়ে খিচুড়িটা একটু কম আছে, তো সেই জন্য খিচুড়ি আমি খেতে ভালোবাসি, সকালে একদমই অল্প খেয়েছিলাম, তো আর এইটুকুনি খিচুড়ি ছিল। তো মা বলল তাহলে তুমি খিচুড়িটা খাও, আর মা আবার ভাত করলো, মানে কি আতবড়ি ভাত করলো, কারণ যেহেতু বোন অঞ্জলি দিয়েছে, মা অঞ্জলি দিয়েছে, আর আমি তো দিতে পারিনি, তো সেই জন্য আবার করলো, সেটা এখন সবাই মিলে খাবে। আর আমি খিচুড়িটাই খাবো, আমার খিচুড়ি ভীষণ ফেভারিট আর কি। আর সরস্বতী পুজোর দিন ছেলের এই কথা বোন রাখতে পারলো না। আজকে জানো তো এই দুপুরের দিকে হঠাৎ করে ছেলে ফোন করে বলছে যে বোন ঘুরতে যাবে নাকি। তো বোন আবার বলছে না, কারণ হচ্ছে আজকের দিনটা বোন একটু রেস্ট পেয়েছে, ওই সপ্তাহে বোন ভীষণ কাজের চাপ ছিল, মানে বাড়িতে রেস্ট নিতে পারেনি। আজকেও তো অনেক সকালে উঠেছে, সকালে উঠলে দেখবে কি সারাদিন একটা ঝিমুনি ঝিমুনি ভাব আসে, তো ওর ভালো লাগছিল না। তো বলছে যে না, মানে প্রথমবার আর কি বলেছে ঘুরতে যেতে আর কি। তো বেশি দূর নাই, সামনাসামনি ঘুরতে যেত আর কি। তো বোন বলল না আজকে যেতে পারবো না, কারণ হচ্ছে আমি একটু রেস্ট নিব, তো সেই জন্যই আর কি যাওয়া হয়নি। আর আজকে সরস্বতী পুজোটা দারুণ কেটেছে, ভালো কেটেছে। আর বিশেষ করে বারান্দায় গিয়ে অনেক দিন পর আমি আর বোন সময় কাটিয়েছি। সবাই ঘুরতে যাচ্ছিলো, পার্কে যাচ্ছিলো, তারপর আমাদের এখানে একটা মেলা এসেছে, সেখানেও অনেকে যাচ্ছিলো, মানে পুরো পাড়াটা একদম লোকে জমজমাটি ছিল আর কি। তো অনেকক্ষণ টাইম আমরা আজকে সময় কাটিয়েছি বারান্দাতে বসে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।